انشاءالله تعالی همچنانی که افغانستان را از اشغال آزاد کردیم،
ইমারতে ইসলামী আফগানিস্তানের ডেপুটি প্রধানমন্ত্রী মাওলানা আব্দুস সালাম হানাফি বলেছেন, আফগানদের ছাড়া বিদেশিরা এই দেশ গড়ে তুলতে পারবে না। যেভাবে আমরা আফগানিস্তানকে দখলদারিত্ব থেকে মুক্ত করেছি, ঠিক সেভাবেই আমরা এই দেশকে গড়ে তুলব।
را از افغانستان ختم کردیم، انشاءالله افغانستان را می‌سازیم.
প্রযুক্তি ও পেশাগত শিক্ষা বিভাগের অধীনস্থ বিভিন্ন প্রশিক্ষণ কেন্দ্র থেকে সাড়ে তিন হাজারেরও বেশি মুজাহিদের সমাপনী অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মাওলানা আব্দুস সালাম হানাফি বলেন, বিদেশি আগ্রাসন ও চাপিয়ে দেওয়া যুদ্ধ আফগানিস্তানের সব অবকাঠামো ধ্বংস করে দিয়েছে এবং গত বিশ বছরে কোনো মৌলিক উন্নয়ন হয়নি। তিনি বলেন, ইমারতে ইসলামিয়া পুনরায় ক্ষমতায় আসার পর দেশে নানা উন্নয়ন প্রকল্প বাস্তবায়িত হয়েছে, পাশাপাশি শিক্ষা ও স্বাস্থ্য খাতেও বিশেষ অগ্রগতি অর্জিত হয়েছে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন আফগানিস্তানের রাজধানী কাবুলের গভর্নর মাওলানা আমিনুল্লাহ উবাইদ এবং ইমারতে ইসলামিয়ার পরিবহন ও বেসামরিক বিমান চলাচল মন্ত্রণালয়ের উপমন্ত্রী মাওলানা ফাতেহুল্লাহ মনসুর। মাওলানা আমিনুল্লাহ উবাইদ বলেন, আফগানদের পূর্বপুরুষরা বিদেশি আগ্রাসীদের বিরুদ্ধে শুধু দেশ মুক্তির জন্য নয়, বরং শিক্ষার পরিবেশ সৃষ্টি এবং একটি বিশুদ্ধ ইসলামী ব্যবস্থা প্রতিষ্ঠার জন্যও জিহাদ করেছেন। তিনি বলেন, আফগানরা প্রমাণ করেছে যে তারা শুধু যুদ্ধক্ষেত্রেই নয়, জ্ঞান ও শিক্ষার ক্ষেত্রেও শক্তিশালী সক্ষমতা রাখে। অনুষ্ঠানে মাওলানা ফাতেহুল্লাহ মনসুর বলেন, ইসলামী ব্যবস্থা শত শত মানুষের রক্তের কুরবানি দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে, এ ব্যবস্থা রক্ষা করা সবার উপর ফরজ।
باید د خپلو امراو اطاعت وکړو.
তিনি আরও জোর দিয়ে বলেন, আমিরদের আনুগত্য করতে হবে, আমিরদের আনুগত্য করাই শহীদদের স্বপ্ন পূরণের পথ।
د خپلو امراو د اطاعت په نتیجه کې به موږ او تاسې هغه څه ترلاسه کړو کوم چې د د دې مسلمانانو او دا قربانۍ چې ورکړي دي، د هغو چې کومې هیلې دي.